এই এই, আমরা ঘুমতার পোলা পাইন, এমন পিটাম পিটামু
ওরে বাবা,
পুরা চৌষট্টি জেলায় আতঙ্ক থাকবো। আমরা বাজান ঘুমতা, বুঝোস নাই ব্যাপারটা?
কয় কি?
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই মধু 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 রসমালাই রসমালাই।
ओह यार यार ये कितनी औसम है यार।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
মধু মধু মধু
মানে কি বলবো, যাই
রসমালাই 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 মধু। ওই কিরে,
একদিন যারে আমি শিখাইছি সে আমার শিখায়, শিষ্য মনো ভুইলা গেছে গুরুর স্থানটা কোথায়।
আমার চ্যাটার বাল।
দাদু তোমার নিয়ে একটা ভিডিও করবো, তুমি কইবে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে।
হ্যাপি
হইছে হইছে আবার আবার কো আবার কো হইছে হইছে হইছে।
ও মাই গড, হ্যাপি
বন্ধু বন্ধু আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
অস্ট্রেলিয়াতে যায় কোনো মেয়ের দিক তাকাবে না।
আসলে আমি মেয়ে পাবো কই?
আসে না অস্ট্রেলিয়ান মাইয়া, কোনো মায়ের দিকে তাকাবে না।
কি সুন্দর।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
बहुत बुरे लग रहे, तौबा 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 थारा मूड।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
সবার করো।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
ঠিক বলেছো।
হ্যালো।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
মানে কি বলবো, যাই
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গায়?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar. মায়ের নাম
কয় কি?
বেয়াদবি করবা নিজের এলাকায় করবা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।
বাপের লগে বেয়াদবি করবা এটা কিন্তু সাজে না।
মানে কি বলবো,
আমার চ্যাটার বাল।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ও মাই গড, ডিসগাস্টিং। এই ছাগলটা কার? কার ছাগল ওটা? রাস্তাঘাটে ছাগল ছেড়ে দাও, এমন ছাগল কেন রাস্তায় ছেড়ে দাও? কি করলো আমাকে, আমাকে একদম জাস্ট অপবিত্র করে দিল। এই ছাগল, what your সাহস, why you do, what to do not to do, disgusting. রাস্তাঘাটে বেরোতেই পারি না, পাগল ছাগল গরু মোষ যে আছে সে আমার উপর কিরাসকে ঝাঁপাই পড়ে। এই ছাগল নিয়ে যাও, কার ছাগল নিয়ে যাও, এটা ডিসগাস্টিং লাগছে। এত সুন্দর যে কেন হলাম আল্লাহ। আজকে গু মাখতে হবে মুখে, গু মেখে থাকবো বসে মুখে।